Good morning, Mayurika লাইফস্টাইলের আরেকটা নতুন সকাল, আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে প্রথমেই ব্লগটা শুরু করলাম বাইরে এসে। আর জানো তো, এই বাগানের মধ্যে আমার এই গাছটি কিন্তু হচ্ছে সবচেয়ে প্রিয়। কেন জানো তো? ওই যে দেখবে এই গাছটা না, ফুলগুলো কিন্তু একটু পিঙ্ক কালারের হয়, আর গোলাপি রঙটা আমার খুব পছন্দের। তো সেই জন্য মাঝে মাঝেই বাগানে এসে এই গাছটার দিকে আমি তাকিয়ে থাকি। যখন ছোট ছোট গোলাপি রঙের ফুল হয় না, তখন ভারী মিষ্টি লাগে দেখতে। আজকের সকালটা ওই একই প্রত্যেকটা দিনের মতো শনশন করে হাওয়া দিচ্ছে, ভালো লাগে না এই রকম হাওয়া, ঠিক ফাল্গুন মাসের মতো হাওয়া দেয়। তো চলো এখানে একটা জিনিস আমি আজকে দেখব, সেটা হচ্ছে আমি প্রত্যেকটা দিনই এসে দেখি যে পাথরকুচি যে গাছটা আছে, দুটো চারা গাছ ওর বেরিয়েছিল মাটিতে। তো সেই জন্য দেখতে থাকি যে ওই চারা গাছগুলো কোথায়, কই দেখতে পাচ্ছি না তো। ও হ্যাঁ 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 এবার দেখতে পেয়েছি। একটা একটু ছোট, তার থেকে একটু বড় দুটো আরেকটা হয়েছে। তো এই দেখো দুটো গাছ। এই দুটো গাছ আমার জামাইবাবু পাতা থেকে করেছে, কিন্তু এটা কিন্তু চারা থেকে নয়, পাতা থেকে। পাতা পুঁতে দিয়েছিল, ব্যাস তারপর থেকে এই গাছটা বেরিয়ে গেছে। তো যাই হোক, খুব দরকারি গাছ কিন্তু। আর এখানটায় আমি আগেও বলেছি কোনো একটা ভিডিওতে, এটা হচ্ছে জোয়ান গাছ। জোয়ান গাছের পাতা ঠিক এইরকম স্পঞ্জ টাইপের একটু গোল গোল হয়, আর খেতে কিন্তু একদম জোয়ানের মতনই স্বাদ। আমি একবার ট্রাই করেছিলাম। তো যাদের একটু খাওয়া দাওয়া বেশি হয়ে গেলে হজমের প্রবলেম হয়, তারা কিন্তু অনায়াসে এই পাতাটা একবার ট্রাই করতে পারো, বেশ ভালো কিন্তু কাজ দেয়। তো চলো আরেকটা জায়গায় দেখে নিই। এই কয়েকটা জিনিস আমি বাগানে এসে প্রায় কিন্তু লক্ষ্য করি, আর সেটা হচ্ছে পাশের এই লঙ্কা বাগানটা। আসলে অনেকটা অনেকগুলো লঙ্কা হয়ে আছে তো, তো সেই জন্য তোমাদেরকে বললাম লঙ্কা বাগান। আফটার অল আমাকে তো বিজনেস শুরু করতে হবে না লঙ্কা দিয়ে, তো সেই জন্য ওই গাছের দিকে কিন্তু বেশি খেয়াল আমাকে রাখতে হয়। আর গাছগুলো কিন্তু আমার মনে হয়, মানে আমি তো প্রত্যেক দিন দেখি, আমার মনে হয় যে গাছগুলো একই ছোট ছোট হয়ে আছে, বাড়েনি। কিন্তু জানি না, তোমরা হয়তো অনেক দিন পর পর দেখলে বুঝতে পারবে যে গাছগুলো বেড়েছে না একই আছে আমি কিন্তু ঠিক বুঝতে পারি না। তো চলো বাগানে ঘোরা তো হয়ে গেছে, এবার একটু ঘরে যাওয়া যাক, কারণ ঘরেরটাও তো তোমাদের দেখাতে হবে। তো সকাল সকাল আমি অনেক কাজই শুরু করে দিয়েছি। এই দেখো এখানে আমি আলু আলু আর গাজর আর কাঁচা লঙ্কা দিয়ে একটা প্রেশার কুকারে তরকারি করে নিয়েছি। এটা দিয়ে আজকের ব্রেকফাস্ট হবে। আর রান্নার মধ্যে আজকে করব সয়াবিনের তরকারি, ব্যাস, এছাড়া আর কিছু না। আর এখানে মায়ের জন্য দুধ গরম করে রেখেছি, আর এটা মেয়ের জন্য দুধ গরম করে রেখেছি। তো এই দুটো কাজ আমার মোটামুটি হয়ে গেছে। এবার আস্তে আস্তে বাকি কাজ করব। বাকি কাজের মধ্যে আজকে সেরকম কিছু নেই। তো হ্যাঁ, আরেকটা জিনিস যেটা বলার, আজকে যখন আমি ফ্রিজ খুলেছি তখন দেখছি আগের দিনের মানে কালকের কিছু রুটি, কিছু না বেশ ভালো কিছু রুটি রয়ে গেছিলো ফ্রিজে। তো খাবার নষ্ট করা আমার পছন্দ নয়। তো ভাবলাম যখন আলুর তরকারি করেছি আর রুটি যখন আমাকে করতে হবে আর এখানে যখন আছেই, তখন এই রুটিগুলোকে আমি ভাবলাম যে একটু ওই জলের মধ্যে অল্প পরিমাণ ঘি দিয়ে একটু গরম করে সেঁকে নিয়ে এটা আজকে টিফিনে আর কি আমাদের সবার হয়ে যাবে। তো সেই জন্য আর বেশি দেরি করলাম না, আর আমার একটু কাজটা এগিয়েও গেল। তো এটাকে আমি তাওয়ার মধ্যে গরম করে নিচ্ছি। চা দেবো? হ্যাঁ,
হয়ে গেছে চা?
এইবার করছি।
হ্যাঁ, খাবো না।
রেডি? আচ্ছা,
ব্রাশ করে নি।
হ্যাঁ করে নাও। ইয়ে কমপ্লিট। আর খুলিস না, যা রোদ না, এই যা হাওয়া না, খুলিস না, শন শন করে হাওয়া ঢুকতে থাকে ঘরের ভেতর।
ফ্রেশ।
না না ফ্রেশ না, কোনো দরকার নেই বাবা। এই করে জানো কালকে রাত্রেবেলায় না ঠান্ডা লেগে গেছে আমার, নাক ফাক পুরো বন্ধ। হ্যাঁ, এও বলছে মা আমার না, এও বলছে মা আমার না জানো তো নাকটা বন্ধ লাগছে। তো আজকে কি করব, তুলসী পাতা তুলবো, তুলসী পাতা আর মধু সন্ধেবেলার দিকে খাবি।
এই তো তোমার মনে আছে, তারপর আমার বললাম
না আমি ভুলে যাব, কাজ করতে করতে ভুলে যাব না, কাজ করছি তো একবার মনে করিয়ে দিবি।
হ্যাঁ।
তো এবার আস্তে আস্তে করে টিফিন খাওয়ার সময় হয়ে আসছে। আসলে জানো তো শীতের সকালে উঠতে উঠতে এত দেরি হয়ে যায় না, তারপরে টিফিন খেতে খেতে আরও একটু সময় হয়ে যায়, যার ফলে দুপুরবেলা আসলে আমাদের বাড়িতে না অনেকটা বেলা করে ভাত খাওয়া হয় না, একটু তাড়াতাড়ি ভাত খাওয়া হয়, মোটামুটি দুটোর মধ্যে হয়ে যায়। তো সেই জন্য আমরা না এত বেলাতে টিফিন খেলে না একটু অসুবিধা হয়। তো সেই জন্য চেষ্টা করি যে টিফিনটা একটু সকাল সকাল করতে, কিন্তু ওই যে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়। আর কেন জানি না আজকে না আমার প্রচণ্ড মানে জল তেষ্টা পাচ্ছে, মনে হচ্ছে যেন গলাটা শুকিয়ে আসছে। তো বারে বারে কাজ করছি আর জল খাচ্ছি, তো এই হচ্ছে ব্যাপার। আর ভাবছি যে এখনও তো কিছু কিছু কাজ বাকি আছে, যদিও আজকে রান্নাটা সেরকম কিছু হেভি নেই যে অনেক কিছু রান্না করতে হবে, তো সেই জন্য সেই সমস্যাটাও নেই। তো ভাবছি যে রান্না বান্না করে নিয়ে তারপরে স্নানে যাব। আর এই যে আমার ঠাকুর ঘরের দরজা খোলা হলো, আস্তে আস্তে করে আমি ঠাকুর ঘর ঝাড়ু দিয়ে দেবো। মানে আমার রোজকার রুটিন তোমরা তো জানোই, তোমাদেরকে তো বহুবার দেখিয়েওছি আর বলেওছি। তো আস্তে আস্তে সমস্ত কাজ সেরে আজকে মনে হয় খুব একটা আমার দেরি হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। তো সেই জন্য আমি ভাবলাম যে আজকে আগে টিফিনটা করে নিই, তারপরে রান্নাটা কিছুটা এগিয়ে নিয়ে তারপরে আমি বাকি ঠাকুর ঘরের কাজকর্ম করব। তো চলো আস্তে আস্তে করে আমি দিয়ে দিই। আর ওখানে কিন্তু আমি বসিয়ে দিয়েছি সয়াবিন, আজকে সয়াবিনের ঝোল করব। তোমাদের মনে হয় আগেই বললাম, কে জানে, মানে মনে নেই আমার ঠিক। আর চলো এবার আস্তে আস্তে করে টিফিনটা খেয়ে নিই। ওই যে রুটি আছে আর তরকারি করেছিলাম, তোমাদের তো আগেই দেখেছি দেখিয়েছি, তো সেটা এবার খেয়ে নেব। আর দেখো এতটা বেলার পর আমি চা খাচ্ছি, কারণ জানো ওই যে কাপড় কাচতে কাচতে আবার একটু চা খেয়ে আবার কাপড় কাচা, ওই যে এক চুমুক খেয়ে রেখে দিলাম না, ওইটাই আবার দেখবে আমি এক ঘন্টা পর খাচ্ছি। মানে চাটা না আমার সত্যি কথা বলতে কি চা খাওয়া হয় না, ওইটা মোটামুটি আমার জল খাওয়া হয়, এতটাই ঠান্ডা হয়ে যায়। যাক গিয়ে ওটা রোজকার হ্যাবিট আমার, সে বিষয়ে কোনো অসুবিধা নেই আমার। তো চলো মাকে এবার খাবার দিয়ে দেবো, তারপরে আমি নিজে খাবার নিয়ে বসে পড়ব। চলো হঠাৎ করে বাইরে বেলের আওয়াজ হলো, তো এই পার্সেলটা এসছে। কি এসছে সেটা তো আমি জানি, কিন্তু তোমরা জানো না। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে পার্সেলে কি এসছে। তো আমার না বরাবরই একটু ফোন ঘেটে যেটা পছন্দ হয় সেটা আমি অর্ডার দিই, এটা আমার একটা নেশা হয়ে যাচ্ছে জানো তো। কিন্তু এই নেশা কিন্তু হওয়া মোটেও ভালো না, পয়সার একটু অপচয় হয়। তো যাই হোক, শখের জিনিস তো মাঝে মাঝে কিনতেই ইচ্ছা করে। খুব একটা আমি শপিং করি না কিন্তু অনলাইনে, কিন্তু মাঝে মাঝে যেটা পছন্দ হয় সেটা চট করে অর্ডার দিয়ে দিই। তো এই নাকছাবিটা আমার খুব পছন্দ হয়েছে, এটা গোল্ড প্লেটেড।
আর দেখতে ভীষণ সুন্দর, আর কালো রং যেহেতু আছে বুঝতেই পারছো আমার একটা সফট কর্নার থাকে কালো রঙের ওপর, তো এটা আমার খুব পছন্দ হয়েছে। আর কীরকম ডিজাইনটা দেখেছো, চৌকো মতো, এটা আমার যেন আরও চোখে লেগেছে। তো বেশ সুন্দরভাবে প্যাকেজিং করা এবং খুব সুন্দরভাবে জিনিসটা এসছে, তো আমার কিন্তু ভারী পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো এটা অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই রকম না ছোট ছোট জিনিস আমার খুব ভাল লাগে। আমার ওই হেভি ধরনের কোনো গয়না গাটি চুড়ি এইগুলো আমার আবার ঠিক পছন্দ নয়, এরকম ছোটোখাটো থাকবে সেই রকম জিনিস আমার খুব পছন্দের। দেখেছো কথা বলতে বলতে আমার যে এখনও খাওয়া হয়নি সেটা আমি ভুলেই গেছি। আর খাবারটা কিন্তু হেভি টেস্টি হয়েছে, তো খেয়ে নিচ্ছি আমি, আর আমি গল্পও করছি বাড়ির সবার সাথে। তো এইভাবে ছোট ছোট জিনিসগুলো যখন আসে না, আর যদি প্রপারলি আসে, প্রপারলি আসে বলতে অনেক সময় কি হয়, আমরা তো আমাদের পছন্দের জিনিস অর্ডার দিই অনলাইনে, তো সেটা যখন একটু বাজে ধরনের, মানে যেটা দেখেছি সেটা না এসে হয়তো একটু ভাঙাচোরা এলো, বা যে রঙের জামা অর্ডার দিয়েছি সেটার পরিবর্তে অন্য রঙের এলো, তখন মনটা কিন্তু খুব খারাপ হয়ে যায়। আমার তো হয়ে যায় সত্যি কথা বলতে কি, কারণ টাকাটা দিয়ে দেওয়া থাকে তো, তো সেই জন্য মনটা খুব খারাপ লাগে। তো যখন দেখি যে যে জিনিসটা অর্ডার দিয়েছি সেম টু সেম সেই জিনিসটাই এসছে, তখন কিন্তু মনটা ভারী খুশি লাগে। আজকে তোমরা আমার মুখ দেখে বুঝতেই পারছো যে আমি কিন্তু খুব খুশি, কারণ আমার জিনিস প্রপারলি এসছে। এখানে গল্প হচ্ছে, আর কি গল্প হচ্ছে সেটা আমি তোমাদেরকে বলছি। এখানে এই যে গাছটা দেখছো, আমার মেয়ে বলছে যে মা এটা কিন্তু ছোটোখাটো একটা আলনা হয়ে গেছে, দেখো আমার নাকের মাস্ক, তারপরে পলিথিনের পেপার, তারপরে একটা ন্যাকড়া, সমস্ত কিছু মাসি এখানে টাঙিয়ে টাঙিয়ে রাখে। আর এই দড়িগুলো হচ্ছে আলনার হ্যান্ডেল। তো আমার তো শুনে কথাটা প্রচণ্ড হাসি পেয়েছে। তখন আমি আবার ওকে বললাম এই কথাটা কিন্তু দিয়ার সামনে বলিস না, তাহলে কিন্তু দিয়া প্রচণ্ড রেগে যাবে। তো এই রকমই কথাবার্তা হচ্ছে, কিন্তু বাইরে বসে যে কথাবার্তা বলছি এত হাওয়া দিচ্ছে না যে ওই রকমভাবে বসে থাকতেও মনে হচ্ছে প্রচণ্ড ঠান্ডা লাগছে। কিন্তু কি করব, ওই যে দেখলে না যে একটা সেলাই করছিলাম, তো সেলাইটা শেষ করে তবে তো ঘরে ঢুকবো, তো সেই জন্য বাইরে বসে বসে সেলাই করছি। আর কেমন একটা ওয়েদারটা জানো তো, যে ঘরের ভেতরে থাকলে মনে হচ্ছে প্রচণ্ড ঠান্ডা লাগছে, আর বাইরে বেরোলে রোদটা যেন মনে হচ্ছে প্রচণ্ড গায়ে লাগছে, আর তার সাথে এরকম পাগলের মতো হাওয়া দিচ্ছে। কে জানে কি অদ্ভুত ধরনের।
ওয়েদারটা হয়ে আছে, তাই না? তোমাদের কার কার জায়গায় এই রকম বাজে ধরনের ওয়েদার কমেন্ট করে আমাকে জানাবে, নয়তো আমার মনে হয় সব জায়গাতেই এই রকম এখন একটা পাগল ধরনের ওয়েদার চলছে। তো যাই হোক, চলো আমার কাজ শেষ হয়ে গেছে, ঘরে ঢোকা যাক। ফাইনালি আমার স্নান করা হয়ে গেছে, ঠাকুর দেওয়া হয়ে গেছে, এখন আমার সেরকম কোনো কাজ নেই, ভাত বসিয়ে দিয়েছি আর সয়াবিনের তরকারি তো অনেকটা আগেই হয়ে গেছে। তো এখন যেহেতু আমার কোনো কাজ নেই, তাই এখন শুয়ে টিভি দেখব আর ফোন দেখব। তো চলো বন্ধুরা, আজকে অনেকক্ষণ পর আবার এলাম, আমার খাওয়া হয়ে গেছে দুপুরের, কেন জানি না মাঝখানে আর ব্লগ করতে পারিনি, কারণ হঠাৎ করেই আমি যে বললাম আমি শুয়ে পড়ছি, আমার শরীরটা খুব খারাপ লাগছিল এবং প্রচণ্ড ঠান্ডা লাগছিল, তার সাথে মাথাটাও অল্প মানে ঘোরাচ্ছিল, তো সেই জন্য আর ব্লগটাকে আমি কন্টিনিউ করতে পারিনি। তো যাই হোক, এই রকম ব্লগই আজকে পোস্ট করলাম, তোমরা কিছু মনে করো না। কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা সকাল নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর সব সময় হাসি মুখে থাকবে। আজকের ব্লগটা একটু টালমাটাল হলো, প্লিজ তোমরা কিছু মনে করো না, কারণ আমার শরীরটা হঠাৎ করে কেন জানি না এই রকম খারাপ লাগছিল, বুঝতে পারিনি। কারণ কি সকাল থেকে দেখো ভালোই তো ছিলাম, কোনো অসুবিধা ছিল না, কিন্তু ওই যে কাজ করতে করতে হঠাৎ করে একটু শরীরটা খারাপ লাগলো বলে আজকে ঠিকঠাক হলো না। তাহলে আজকের মতো টাটা।